নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রাজ্যের সকল কৃষকদের জন্য দারুণ সুখবর, বাড়তে চলেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা। এছাড়া বন্ধুরা, যারা যারা বাংলা শস্য বীমা প্রকল্পের নাম নথিভুক্ত করেছিলেন তাদের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কত টাকা বাড়ানো হতে পারে, বাংলা শস্য বীমার টাকা কবে থেকে দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন কৃষকদের জন্য বড় ঘোষণা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় এবার ঢুকবে বারো হাজার টাকা। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় বাড়তি টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দেশের লক্ষ লক্ষ কৃষকদের জন্য বড় খবর, এবার পিএম কিষাণ যোজনায় বড় বদল ঘটতে চলেছে। সবকিছু ঠিকঠাক থাকলে নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে আরও বেশি বেশি টাকা পেতে চলেছেন কৃষকরা। কৃষক প্রতিনিধিরা বাজেট দু হাজার পঁচিশের আগে অর্থমন্ত্রী নির্মলা সীতারামের সঙ্গে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছেন। কৃষক প্রতিনিধিদের সঙ্গে দু ঘন্টার দীর্ঘ কথোপকথনে কৃষির ক্ষেত্রের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলায় বিভিন্ন প্রস্তাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়। অর্থমন্ত্রীর কাছে মূল দাবিগুলির মধ্যে রয়েছে কৃষি ঋণের সুদের হার কমিয়ে এক শতাংশ করা, পিএম কিষাণ সম্মান নিধির কিস্তি বার্ষিক ছ হাজার টাকা থেকে বারো হাজার টাকা করা। কৃষক সংগঠনগুলি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার আওতায় ক্ষুদ্র কৃষকদের জন্য শূন্য প্রিমিয়াম ফসল বীমার দাবিও জানিয়েছে। কীটনাশকের ওপর জিএসটি আঠারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করার দাবি জানিয়েছে কৃষকরা। আগামী দিনে বন্ধুরা, পিএম কিষাণের টাকা ছ হাজার টাকা থেকে বারো হাজার টাকা বাড়ায় কিনা কেন্দ্র সরকার, সেদিকে নজর থাকবে সকল কৃষকদের। এবার দেখুন বন্ধুরা, আপনারা যারা বাংলা শস্য বীমা প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন, আপনাদের কত তারিখ থেকে টাকা দেওয়া হতে পারে? বন্ধুরা, পশ্চিমবঙ্গ কৃষিক্ষেত্রে ভারতের মধ্যে পঞ্চম নম্বরে অবস্থান, যেখানে ধান, আলু, গম, সর্ষে থেকে শুরু করে বিভিন্ন ফসলের উৎপাদন। এই সমস্ত ফসলগুলোর প্রাকৃতিক দুর্যোগের কারণে কোনো প্রকার ক্ষতির সম্মুখীন হলে রাজ্য সরকারের উদ্যোগে সেই সমস্ত ফসলের ক্ষতিপূরণ টাকা প্রদান করেন রাজ্য সরকার। এই টাকা প্রদান করা হয় বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায়। যে সমস্ত কৃষকরা আবেদন করেন তাদেরকে এই টাকা দেওয়া হয়।
ফসলের ক্ষতি হয়েছে কিনা সেটা সমীক্ষা বা স্যাটেলাইট মাধ্যম দিয়ে দেখিয়ে তারপর চিহ্নিত করা হয় ওই এলাকাকে। তারপর ওই এলাকার কৃষকদের টাকা প্রদান করা হয়। জমির পরিমাণের ওপর ভিত্তি করে সমস্ত যোগ্য কৃষক টাকা পেয়ে থাকেন। সম্প্রতি কিছুদিন আগে দানার কারণে দক্ষিণবঙ্গের প্রায় অনেক জেলায় বন্যা ভরাডুবির মাঝে অনেক শস্য ক্ষেত নষ্ট হয়েছে। তারপরেই রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী ফসল বীমা সময়সীমা বৃদ্ধি করা হয় তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। ইতিমধ্যে বন্ধুরা সেই সময়সীমা শেষ হয়ে গেছে। এরপর সমীক্ষা করতে ফিল্ড ভিজিট করতে দেখতে নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, যাতে কোনো যোগ্য কৃষক বাংলা শস্য বীমার ফসলের ক্ষতিপূরণ থেকে বঞ্চিত না হন। মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী বন্যা এবং দানার মতো নানা প্রাকৃতিক বিপর্যয় এতে প্রায় পঁয়ষট্টি লক্ষ কৃষক নাম লিখেছেন বাংলা শস্য বীমায়। ডিসেম্বর মাসের মধ্যেই এই ক্ষতিপূরণের টাকাটা প্রত্যেক যোগ্য কৃষক বা ক্ষেত মজুর বা বর্গাদার যেই থাকুক ক্ষতিপূরণের টাকাটা পেয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বাংলা শস্য বীমায় নাম নথিভুক্ত করে রেখেছিলেন, ডিসেম্বর মাসের মধ্যেই আপনাদের ফসলের ক্ষতিপূরণের টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে।